ধোকা এই জন্যই মনে করি, তুমি কথাটা, এই কথাটা বিপরীত কথা কি হতে পারে? ছাত্র ভাইদের বলি, কেউ বলল যে আমি ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কিছু করব না, এর মানে হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী করব।
কোন দিকে কোন দিকে ডান দিকে
কথা ঠিক না ঠিক? কথাটা বোঝার জন্য বলছি, আমরা ক্ষমতায় গেলে, আমার দল ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করব না, এর মানে হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী করব।
আরে কোন দিকে?
যদি তোমরা মনে করো আমি তোমাদের কথাগুলোকে ধোঁকা বলছি, তোমরা মানতে রাজি নও, তোমরা এখলাসের সঙ্গে এ কথা বলতেছো, তাহলে পজিটিভলি বলো, তোমরা বলো তোমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ অনুযায়ী আইন করবে, সেটা বলো না কেন?
আরে আমি এখন আমার কাছে
তোমরা এ কথা বলো যে কোরআন সুন্নাহ অনুযায়ী করবে, তোমরাও জানো তোমরা কোরআন সুন্নাহ অনুযায়ী করবে না। আর তোমরা যদি মনে করো কোরআন সুন্নাহ অনুযায়ী করবে, আমরা সেটা তোমাদের করতেও দিব না। বলবো যে এটা কেমন কথা? আপনারাই তো চান যে কোরআন সুন্নাহ অনুযায়ী সব হোক, আবার করতে দিবেন না কেন? মাদ্রাসার পাঁচতলা বিল্ডিং বানাইতে হবে, মাদ্রাসার মোহতামিম সাহেবের অনেক দোস্ত হাবাব আছে, রিক্সাওয়ালা আছে, দোকানদার আছে, ব্যবসায়ী আছে, রাজমিস্ত্রি আছে, ইঞ্জিনিয়ার আছে।
সব হুজুরা বই রয়েছে কয় নাকি?
এখন দোকানদার এসে যদি বলে, হুজুর এত বড়
ওই যে পারবো।